কতজন শহীদ হয়েছে তার দায় দায়িত্ব কিন্তু এই সরকার নিচ্ছে না, বলছে না।
জনগণ এখন আর বোকা নয়, জনগণকে আর বোকা বানানো যায় না।
তদন্ত ছাড়াই তারা বিভিন্ন গোষ্ঠীকে, বিভিন্ন রাজনৈতিক দলকে তারা চিহ্নিত করছে।
তার সাথে আমাদের দেখা করতে দেওয়া হয় নাই এবং আমরা কোনো আইনগত সহযোগিতাও পাই নাই।
প্রতিবাদ করতে নেমেছি, আমরা জানাতে চাইছি আপনাদের নাটক এখন আর জনগণ মেনে নেবে না।
আমরা শিক্ষক সমাজ, আমরা ছাত্রদের পাশে আছি। ছাত্রদের নিরাপত্তা এবং ছাত্রদের দাবির প্রতি আমরা সবসময় সহানুভূতিশীল। আমরা মনে করি আমাদের চোখ খুলে দিয়েছে।
যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিন, আপনারা ক্ষমা চান এবং দায় স্বীকার করুন। ছাত্রদের আন্দোলনের সঙ্গে আমরা হচ্ছে পূর্ণ সংহতি প্রকাশ করছি।
তাকে আঠাশ তারিখ ভোররাতে তুলে নিয়ে যায় অস্ত্রধারী সন্ত্রাসীরা। আঠারো তারিখ সে জাহাঙ্গীরনগরেই ছিল, তার এভিডেন্স আমাদের কাছে আছে।
নিপীড়নের বিরুদ্ধে শিক্ষক সমাজ এই ব্যানারে বিগত জুলাই মাসে যে হত্যাকাণ্ড হয়েছে, যেটাকে জুলাই হত্যাকাণ্ড হিসেবে আমরা চিহ্নিত করেছি, সেই জুলাই ম্যাসাকারকে সামনে রেখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষকরা নিপীড়নের বিরুদ্ধে শিক্ষক সমাজ ব্যানারে আজকে আমরা শহীদ মিনার থেকে একটি মৌন মিছিল করি এবং সেই মৌন মিছিল করে ছাত্রদের দ্বারা নির্মিত যে হত্যাকাণ্ড শহীদদের জন্য যে নির্মিত যে শহীদ মিনার, সেখানে আমরা এক মিনিট নীরবতা পালন করি এবং সেখান থেকে আমরা মৌন মিছিল নিয়ে শহীদ মিনারে এখন অবস্থান করছি। আমাদের কর্মসূচি, আমাদের অবস্থান কর্মসূচি, আমাদের বক্তব্য আমরা প্রকাশ করছি। আমরা বলতে চাই, রাষ্ট্রে কোন সরকার থাকবে সেটি আমাদের বিষয় না, কিন্তু রাষ্ট্র যে ভূমিকা পালন করেছে সেটি মর্মাহত করেছে শিক্ষক সমাজ তথা আপামর সকল বাংলাদেশি মানুষকে। বিশ্বের মানচিত্রের দিকে যদি এখন তাকাই, বিশ্ব মিডিয়া আজকের যে সরকার প্রধান তাকে ক্রোকোডাইল টিয়ার করতে দেখেছে। তারা সম্পদকে প্রাধান্য দিয়েছে, তাদের সম্পদের পাশাপাশি যে মৃত্যু উপত্যকা তৈরি করেছে সেই মৃত্যু উপত্যকার ব্যাপারে এই সরকারের কোনো ভাষণ নাই। উপরন্তু আমরা প্রহসনে আজকে শোক দিবস দেখছি বা শোক পালন করা বলতে বলছে তারা, কিন্তু পরিতাপের বিষয় কতজন শহীদ হয়েছে তার দায় দায়িত্ব কিন্তু এই সরকার নিচ্ছে না, বলছে না এবং এর জন্য দায়কে সেটাও কিন্তু চিহ্নিত করছে না। কিন্তু আমরা উপরন্তু দেখতে পাচ্ছি তদন্ত ছাড়াই তারা বিভিন্ন গোষ্ঠীকে, বিভিন্ন রাজনৈতিক দলকে তারা চিহ্নিত করছে। উপরন্তু আরেকটি বিষয় আমাদের কাছে পরিলক্ষিত হয়েছে, যেটি ভাবাচ্ছে আমাদেরকে, ডিবি অফিসে বসে সমন্বয়কদেরকে জোর করে যেভাবে রাজনৈতিক কর্মসূচি প্রত্যাহারের যে সিদ্ধান্ত নিয়েছে সেটি একেবারে রাষ্ট্র যে আর রাষ্ট্রের জায়গায় নাই তা প্রমাণ করে। আজকে আমরা দেখতে পাই যে এই সরকার ডিবি অফিসের মাধ্যমে পুলিশি রাষ্ট্র কায়েম করতে চাচ্ছে। সেজন্য আমরা ধিক্কার জানাই। আমরা শিক্ষক সমাজ, আমরা ছাত্রদের পাশে আছি। ছাত্রদের নিরাপত্তা এবং ছাত্রদের দাবির প্রতি আমরা সবসময় সহানুভূতিশীল। আমরা মনে করি আমাদের চোখ খুলে দিয়েছে। যে মেরুদণ্ডহীনতায় শিক্ষক সমাজ এবং তথা জাতি ভুগছিল, ছাত্ররা এই প্রজন্মের ছাত্ররা আমাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে রুখে দাঁড়াতে হয়।
পনেরোটি দিন ধরে আমাদের সাধারণ আন্দোলনরত শিক্ষার্থীদের উপরে কি ধরনের দমনমূলক নীতি অবলম্বন করে নির্বিচারে গুলি চালানো হয়েছে, কিভাবে হাজার হাজার ছাত্রকে গ্রেফতার করা হয়েছে, সুনির্দিষ্ট কোনো অভিযোগ ছাড়া তাদেরকে রাতের অন্ধকারে উঠিয়ে নেওয়া হয়েছে।
আমাদের জায়গা শিক্ষকদের জায়গা শ্রেণীকক্ষে, শিক্ষকদের জায়গায় গবেষণাগারে, আমরা এইখানে দাঁড়াতে চাই না।
এই পর্যন্ত সরকারের কোনো উচ্চ পদস্থ ব্যক্তি, এমনকি সরকার যিনি প্রধানমন্ত্রী আছেন তিনিও শহীদের প্রকৃত সংখ্যা সম্পর্কে কোনো স্পষ্ট কথা বলেননি।
আমরা শিক্ষার্থীদের সাথে গবেষণাগারে যেতে চাই। আমরা সেই দাবি আপনারা যারা সঠিক রাজনীতি করেন, যারা রাজনীতিবিদ আছেন, তাদের প্রতি আমরা জানাই, আমরা অভিভাবকদের প্রতি দাবি জানাই, আমরা যারা এখনো বসে আছেন তাদের প্রতি দাবি জানাই যে আপনাদের এই যে সহজ সরল শিশুদের উপর যে অত্যাচার চলছে, এরপরেও যদি আপনারা সেইটাই শোনেন যে আপনাদের বাসায় কোনো ছাত্র রাখবেন না এবং তাদের বিরুদ্ধে যদি আপনারা প্রতিবাদ করতে না পারেন, তাহলে গতকালকে রব্বানী যে কবিতার বাণী আপনাদেরকে শুনিয়েছে, সেই বাণী থেকেই বলি, আপনারা দেশ দ্বারা প্রত্যাখ্যাত হবেন, আমাদের সকলের ঘৃণার পাত্র হবেন, আপনারা সকলেই স্বৈরাচারের দোসর হিসাবে আছেন।
উল্টো সাধারণ মানুষ যেন যথাযথ তথ্য না পায় সে কারণে তিনি মিডিয়া এবং হচ্ছে নেটওয়ার্ক সিস্টেমের ওপরে একটা নিয়ন্ত্রণ কবজা করে রেখেছেন এবং হচ্ছে জনগণকে ভুল বোঝানোর চেষ্টা করছেন। জনগণ এখন আর বোকা নয়, জনগণকে আর বোকা বানানো যায় না। এরই মধ্যে তারা গতকাল রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা দিয়েছে। আজ আমরা তাদের এই ধরনের প্রহসনমূলক বক্তব্যের, প্রহসনমূলক আচরণের প্রতিবাদে শোক নয়, আমরা আজ লাল কাপড় বেঁধে প্রতিবাদ করতে নেমেছি। আমরা জানাতে চাইছি, আপনাদের নাটক এখন আর জনগণ মেনে নেবে না।
আমরা আবারও আপনাদেরকে আহ্বান জানাই, আমরা যারা আছি, আমরা জাহাঙ্গীরনগরের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী, ছাত্র জনতা আমরা ঐক্যবদ্ধ আছি।
সাধারণ শিক্ষার্থীদের হয়রানি করা বন্ধ করুন। সাধারণ যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিন, আপনারা ক্ষমা চান এবং দায় স্বীকার করুন। যারা হচ্ছেন সরকারের উচ্চপদস্থ ব্যক্তি আছেন, আপনাদের অপরিণামদর্শিতা, আপনাদের দায়িত্বজ্ঞানহীনতা, আপনাদের উস্কানিমূলক বক্তব্যের কারণে যে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং প্রাণহানি হয়েছে তার দায় স্বীকার করে আপনারা পদত্যাগ করুন।
আমাদের এখানে কোনো দল নেই, আমাদের এখানে কোনো মত নেই। আমাদের দাবি একটি, ছাত্ররা যে দাবিগুলো তুলেছে তা বাস্তবায়ন করুন। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আবারও বলতে চাই, দেওয়ালের লিখন পড়ুন, নিজ থেকে দায় স্বীকার করে সরে দাঁড়ান, তা না হলে উদ্ভূত যে কোনো পরিস্থিতিতে এই অবস্থা হবে, তার দায় অন্য কাউকে দেওয়া যাবে না।
এই জিনিসটি, এই এই বার্তাটিই আমরা আজকে সরকারকে দিতে চেয়েছি এবং ছাত্রদের আন্দোলনের সঙ্গে আমরা হচ্ছে পূর্ণ সংহতি প্রকাশ করছি এবং শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি।
ধন্যবাদ সবাই, আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে ধন্যবাদ।
এই হচ্ছে আমাদের আজকের মূল কর্মসূচির আসল আমাদের উদ্দেশ্য।
এবং এইভাবেই আমরা আমাদের
ছাত্র আন্দোলন এর মূল সমন্বয়ক, তাকে আঠাশ তারিখ ভোররাতে তুলে নিয়ে যায় অস্ত্রধারী সন্ত্রাসীরা। তারা ডিবি পরিচয়ে তাকে তুলে নিয়ে গিয়েছিল এবং এরপর আর চল্লিশ ঘন্টা আমরা তার কোনো খবর পাইনি। এরপর তাকে রিমান্ডে তোলা হয় এবং সেতু ভবন মামলায় তাকে দায়ী করা হয়। কিন্তু সে আঠারো তারিখ সে জাহাঙ্গীরনগরেই ছিল, তার এভিডেন্স আমাদের কাছে আছে, ভিডিও ছবি আমাদের কাছে আছে। তাকে দুই দিন খেতে দেওয়া হয়নি, সে দুই দিন না খেয়েছিল এবং তার সাথে আমাদের দেখা করতে দেওয়া হয় নাই এবং আমরা কোনো আইনগত সহযোগিতাও পাই নাই। এখন আমাদের দাবি তাকে ছেড়ে দেওয়া হোক এবং তার মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক। আমাদের পরিবার খুব কষ্টে আছেন। আমার বাবা, বাবাকে কোনোদিন আমরা কাঁদতে দেখি নাই। আমার বাবা কাঁদতেছেন, আমার বাবার চোখে জল পড়ছে, আমার মা কাঁদতেছেন, আমরা কাঁদতেছি। এখন আমাদের কিছুই করার নাই। আমাদের দাবি আমাদের ভাইকে ছেড়ে দেওয়া হোক।